আজকাল ঘরে ঘরে ব্লাড প্রেশারের সমস্যা দেখা দিচ্ছে। অনেকের ওষুধ খেয়েও প্রেশার কন্ট্রোল হতে চায় না। তারা ভাবে কি এমন কারণ হলো যাতে তাদের প্রেশারটা কন্ট্রোল হচ্ছে না। একটু দেখো তো এই নিয়মগুলো তুমি পালন করো কিনা, আর এই এই কারণে প্রেশারটা কন্ট্রোল হয় না, কি সেই কারণ সেইটা জানার জন্য আমি Jinia Bengal Fusion এ তোমাদের সকলকে স্বাগত জানাই। এত বেশি মানসিক চাপ আমাদের মধ্যে কাজ করে, কাজের জগতে চাপ, সংসারে চাপ, সব কিছুর মধ্যেই যতই প্রেশারের ওষুধ খাই না কেন তাও কিন্তু প্রেশারটা কন্ট্রোল হতে চায় না। তাই দেরি না করে এসব ক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর একবার পরামর্শ নিয়ে নেবে। আর কি কি কারণে তোমার প্রেশারটা কন্ট্রোল হচ্ছে না, কি কি কারণ এটার হতে পারে, সেই কারণগুলো একটু দেখো। তোমাদের মধ্যে এরকম কেউ এই ধরনের ভুল করো কি না। অনেক সময় আমরা প্রেশারের ওষুধ ঠিক মতো খাই না। অনেকে ভাবে খাবার আগে খাবো কি খাবার পরে খাবো, খালি পেটে খাবো না পেট ভরা অবস্থায় খাবো। আসলে প্রেশারের ওষুধ খাওয়ার নিয়মই হলো নির্দিষ্ট সময়ে খাওয়া, তার সঙ্গে খাবার খাওয়া বা খাবার না খাওয়ার কিন্তু কোনো রকম সম্পর্ক নেই। অনেক সময় দেখা যায় শীতকালে তোমার প্রেশারটা একটু বেশির দিকে দেখাচ্ছে, শীতকালে প্রেশারের ডোজটা, প্রেশারের যে ওষুধের ডোজটা একটু বাড়িয়ে নেওয়া দরকার, সেটা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী, কারণ এই সময় প্রেশারের একটু আপ ডাউন কিন্তু করে। অনেক সময় দেখা যায় তোমার আগে প্রেশারটা কন্ট্রোলে ছিল কিন্তু এখন হচ্ছে না, সেক্ষেত্রে কিছুতেই তোমার কন্ট্রোল করতে পারছো না, সেক্ষেত্রে একবার কিডনি টেস্ট করিয়ে নেওয়াও কিন্তু দরকার। অনেক সময়ই দেখা যায় যে দুটো কিডনির মধ্যে যে আর্টারি, তার কিছু একটা সমস্যা আছে, একটা আর্টারি যদি সরু হয় সেক্ষেত্রে কিন্তু প্রেশারটা কন্ট্রোল হতে চায় না। আবার সবথেকে বড় একটা কারণ যেটা আমরা অনেকেই খেয়াল করি না, সেটা হলো নাক ডাকার সমস্যা। আর নাক ডাকার সমস্যা কিন্তু ঘরে ঘরে দেখা যায়, প্রায় মানুষেরই নাক ডাকার সমস্যা। এই নাক ডাকার যাদের সমস্যা আছে তাদের কিন্তু প্রেশারটা কন্ট্রোল হতে চায় না। এই যে নাক ডাকার সমস্যা, এটা কি বলে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া। এক্ষেত্রে কি হয় বলো তো, প্রেশারটা বাড়তে থাকে, কিছুতেই কিন্তু কন্ট্রোল হতে চায় না।
তখন কি করে ডাক্তাররা সিপ্যাপ মেশিন দিয়ে দেখে এটাকে ঠিক করার, অথবা তোমার ওজন যদি বেশি থাকে সেই ওজনটা নিয়ন্ত্রণ করতে বলে। সিপ্যাপ মেশিনটা অনেক সময় এই অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া কিন্তু কমে যদি তুমি সিপ্যাপ মেশিন ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করো। প্রেশার বেড়ে যাওয়ার, কন্ট্রোল না হওয়ার অনেকগুলো কারণ আছে। মানসিক চাপ তার মধ্যে অন্যতম। তুমি হয়তো অহেতুক টেনশন করছো, কোনো কিছু নেই, অহেতুক মানসিক চাপ নিয়ে ফেলছো, সেক্ষেত্রেও কিন্তু তোমার প্রেশারটা কন্ট্রোল হবে না। বাদবাকি তো আছেই এই ঠিকমতো ঘুম না হওয়া, আবার অত্যাধিক নাক ডাকা, তার সাথে সাথে প্রেশারের ওষুধটা নির্দিষ্ট সময়ে ঠিকমতো না খাওয়া, সেটাও কিন্তু আর একটা কারণ। এই কারণগুলো যদি তুমি দেখো যে তোমার মধ্যে দেখা দিচ্ছে, তাহলে এটা নিরাময় করার চেষ্টা করো, না হলে অতি অবশ্যই একবার ডাক্তারের পরামর্শ নিয়ে নাও, কারণ প্রত্যেকের ডাক্তারের পরামর্শ নিয়ে নেওয়া খুব জরুরি। আর এই হাই প্রেশার আমাদের অনেক সমস্যা ডেকে আনতে পারে, তাই এখন থেকেই সাবধান হয়ে যাও। ছোট্ট কিছু তথ্য আমি তোমাদের দিলাম, অবশ্যই এগুলো ডাক্তারের কথা আমি তোমাদের কাছে শুধু তুলে ধরছি। কাজে এই নিয়মগুলো একটু পালন করো, শরীরকে সুস্থ রাখো। BENGAL FUSION সবসময় চায় তাদের প্রত্যেকটা দর্শক বন্ধু খুব ভালো থাকুক, সুস্থ থাকুক। এইভাবেই তোমরা আমাদের পাশে থেকো। নমস্কার।